আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমার ইউটিউবের সকল দোস্ত মুসলমান ভাই বোনরা সবাই দেখেন, আপনাদেরকে আজকে আমি আবু জাহেলের বাড়ি দেখাবো, হ্যাঁ, যেটাতে আমাদের এখন হাজিরা যেখানে ফসা পায়খানা করে ওইটা আজকে দেখাবো, আবু জাহেলের বাড়ি। আবু জাহেল এমন ব্যক্তি যে রাসূলের দুশ্মন, আল্লাহর দুশ্মন। আল্লাহ তাআলা আবু জাহেলের দুনিয়াতে সাজা দিছে, মৃত্যুর পরও তার সিলসিলা যত যত মানুষ আছিল সবাইকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে। হ্যাঁ, আবু জাহেলের কোনো বংশ নাই, গোত্র নাই, সব কিছু আল্লাহ তাআলা রাসূলের যোগে সব কিছুর আল্লাহ তাআলা মিটে দিছে। আর এটা হচ্ছে যে আবু জাহেলের বাড়ির দিকে যাওয়ার সময় হারাম শরীফের মসজিদ, হ্যাঁ দেখেন। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে সময় উমরা করছিল ওই সময় যে গেট দিয়ে প্রবেশ করছে ওইটার নাম হচ্ছে যাইয়া সালাম গেট, আসসালাম গেট। আসসালাম গেটের গেটের পাশ দিয়ে যাই যাইতেছি, আপনাদেরকে ওইটাও দেখাবো, আবু জাহেলের বাড়িটাও দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত থাকেন ইনশাআল্লাহ। এগুলো সবগুলো জমজমের গ্যালুন, এখান থেকে জমজম পান করে সবাই। এখন আমি একটু পান করি। জমজম দেখা মাত্র এই খাওয়াটা অনেক ভালো। দেখেন জমজম পানি, বিসমিল্লাহির রহমানির রহিম। জমজম পানি কিন্তু দাঁড়িয়ে পান করতে হয়। বিসমিল্লাহ। দেখেন এখানে আসসালাম গেট, সালাম গেটের এখন মেইন গেটটা এখন আপাতত বন্ধ, মানে ভিতরে কোনো কাজ চলে। এখান দিয়ে গেলে সালাম গেট, ওই দেখেন এখানে আমি একটু জুম করে দেখাই, এখানে পাশেই সালাম গেট, বুঝছেন। তা আমি আপনাদেরকে এখন যে জিনিসটা মেইন দেখানোর জন্য নিয়ে আসছি ওইটা হচ্ছে যে ইয়া আবু জাহেলের বাড়ি। আবু জাহেলের বাড়ির পিছনে হচ্ছে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, হ্যাঁ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। এইটাই হচ্ছে যে মূলত আবু জাহেলের বাড়ি। আবু জাহেলের বাড়ি আপনারা যে সময় ছাই করা শেষ হবে, হ্যাঁ যে সময় হাজিরা ছাই করা শেষ হয় ওই সময় আবু জাহেলের বাড়িতে আসি ফসা পায়খানা করাটা একটা উত্তম কাজ।
সবাই এখানে আসি পশা পায়খানা করে। আবু জাহেলের বাড়িটা এখানে একটা বাথরুমে পরিণত করছে আল্লাহ তাআলা, হাজিদের বাথরুম, ওয়াশরুম। এইটা হচ্ছে যে পুরাটা আবু জাহেলের বাড়ি, এই থেকে এই পর্যন্ত সব অনেক বিশাল বড় আবু জাহেলের পুরা অর্থ সম্পদ যত আছে সব কিছু আল্লাহ তাআলা মানে আল্লাহ গজবে পরিণত করছে। সবাই এখন এটারে এখন মানে বাথরুম টয়লেট হিসেবে ব্যবহার করে। আবু জাহেলের যত ধন ধন সম্পদ আছে, আবু জাহেল তো অনেক জমিদার ছিল তৎকালীনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে, আল্লাহ রাসূলের অনেক কষ্ট দিছিল। এই হচ্ছে যে সেই আবু জাহেলের বাড়ি। এখানে মহিলা পুরুষ সবাই আছে। এটা হচ্ছে পুরুষের, ওই সাইডে মহিলার আছে টয়লেট, এদিকেও মহিলার টয়লেট আছে, দেখেন মহিলার টয়লেট। আর আর হাজিদেরকে যারা হজ উমরা করতে আসবেন তাদের জন্য একটা ইনফরমেশন হচ্ছে যে আপনারা যদি কাবাঘরে কাবাঘরে ছুঁইতে যাইয়া বা হজে আসওয়াদরে চুমা দিতে যাইয়া কেউ যদি কোনো ফোন, মানি ব্যাগ, পার্সোনাল কোনো জিনিস হারাইয়া ফেলেন, তাহলে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আপনারা আপনারা একজনের কারণে অনেক মানুষে একটা ইনফরমেশন পাবে যে এখানে আবু জাহেলের বাড়ির উপরে, এই আবু জাহেলের এ পুরাটা হচ্ছে যে আবু জাহেলের সীমানা, হ্যাঁ তার তার সীমানা এ এতটুক। তো এই এই জায়গাটার মধ্যে হচ্ছে যে কি, আপনারা যদি কোনো কিছু যে হারাই ফেলান তাহলে আপনারা কই খুঁজবেন? এইখানে হচ্ছে যে ইয়া ওই অফিসটা, হ্যাঁ আপনারা এখানে উপরে গেলে আপনার যদি মানি ব্যাগ, ফোন, পার্সোনাল কোনো জিনিস হজে আসওয়াদ বা হেরাম শরীফের যে কোনো জায়গায় হারাই যায়, ঠিক আছে, যে কোনো জায়গায় হারাই গেলে আপনি এখানে গেলে এটার উপরে একটা অফিস আছে, অফিসটাতে গেলে আপনি আপনার জিনিসটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দেখেন এখানে সব ঘড়ি, মোবাইল যা আছে সব কিছু আপনি এখানে পাবেন আবু জাহেলের বাড়ির উপরে। হ্যাঁ, এখানে মানচিত্র দেওয়া আছে যে হারাম শরীফের মানচিত্র দেখেন। আর এটি হচ্ছে যে আবু জাহেলের বাড়ির পিছনে, এটি হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুনিয়াতে আসছে, এখানে তার জন্মগ্রহণ। হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে রাসূলের ঘর দেখার, আল্লাহর ঘর তাওয়াফ, আল্লাহর উমরা করার, হজ করার তৌফিক আদায় করুক। আল্লাহ তাআলা সবাইকে সেই সৌভাগ্যতা দান করুক, দোয়া করি। এটি হচ্ছে যে মূলত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি।
এটা এখন মূলত হচ্ছে যে লাইব্রেরি, এখন লাইব্রেরি বানানো হয়েছে সৌদি আরবের গভর্নমেন্টে। এটাকে মানে সরকারের মাধ্যমে এটার এখন লাইব্রেরি বানাই দেওয়া হয়েছে। এটার পাশে একটা মসজিদ আছে, একটা ছোট একটা মসজিদ আছে। এটা মসজিদ নাকি আসলে আমি পুরাটা জানি না। এটা একটা অফিস, যে মনে হয় কারো ফোন ইয়ে টিয়ে পড়ে গেলে গা এখানে। আসলে আমি এটা বিস্তারিত মূলত জানি না। এ এই ঘরটা আসলে আমি অতটা জানা নাই। আর পাশে এখানেই এখানে অনেক স্মৃতি আছে। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানেই মানে ওনাকে কারোর সাথে যোগাযোগ করার যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এই পাহাড়ে। এই পাহাড়ে উনি তো অনেক অনেক দিন এই পাহাড়ে ছিল। হ্যাঁ, ওনাকে খাবার দাবারে সব জায়গায় সব কিছুতে ওনাকে কষ্ট দেওয়া হয়েছে। আর এই এই পাহাড়টা হচ্ছে যে ওই পাহাড়, যে পাহাড় থেকে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের ইশারাতে চাঁদকে দ্বিখণ্ডিত করছে। এটি হচ্ছে যে সেই পাহাড়টা, এটার সাথে। আর ওই হচ্ছে যে ক্লক টাওয়ার, ওই সাইডে হচ্ছে যে সাফা সাফা পাহাড়, সাফা ওইটা হচ্ছে যে সাফা পাহাড়ের মিনার। সাফা মারওয়া সাই করে আপনারা অবশ্যই আবু জাহেলের বাড়িতে আসি প্রসাব পায়খানা করবেন। হ্যাঁ, আর এই উপরে এটা হচ্ছে যে ইয়া যাদের ফোন টোন পার্স যে কোনো জিনিস পার্সোনাল যে কোনো জিনিস পড়ে গেলে গা হেরাম শরীফের ভিতরে আপনারা সবাই জিজ্ঞেস করে কোন জায়গায় গেলে আমার পার্সোনাল জিনিসটা পাবো, তো অবশ্যই তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন। এই একটা ভিডিওর দ্বারা অনেক হাজিদের উপকৃত হবে। আপনারা ভিডিওটারে বেশি বেশি শেয়ার করবেন। যারা এনে উমরাতে আসে, অনেক ভাই বন্ধু আছে সব কিছু হারাই পুরো নিঃস্ব হয়ে যায়। তারা রিয়াদ, দাম্মাম, দেশে বিদেশের বাইরে থেকে অন্যান্য দেশ থেকে আসে এখানে উমরা হজ করার জন্য। তাদের পার্সোনাল জিনিস হারাই গেলে অনেক খোঁজাখুঁজি করে, অনেক ফেরেশানি হয়। তো অবশ্যই ভিডিওটার মাধ্যমে সবাই জানতে পারবে যে এখানে আবু জাহেলের বাড়ির উপরে আছে হচ্ছে যে মূলত এই অফিসটা, বড় অফিস। এটা বিভিন্ন জায়গায় অফিস আছে, কিন্তু এটা হচ্ছে যে বড় অফিস। এখানে আসলে আপনি পেয়ে যাবেন আপনার পার্সোনাল জিনিসগুলো। এখানে অনেকগুলো পার্স, মানি ব্যাগ, আপনাকে অনেক ফোন টোন অনেক কিছু দেখানো হবে। কোনটা আপনি আপনার আপনার যে জিনিসটা আপনি ওইখান থেকে তালাশ করে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার ভিডিও এই পর্যন্তই। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ তাআলার কাছে এই কামনা। আমি Robiul Alam, আমার চ্যানেলের নাম Robiul Alam. আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর বাকি যে যে ইনফরমেশন দরকার আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। আমি সবাইকে সবার যে সকল তথ্য জানার দরকার আমি সবাইকে ইনশাআল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।